বলতেছে আমার ভোট হয়ে গেছে। আমার এখানে ফাটানোর পরে আমার ভোট কিভাবে হলো? আমি ভোট দিতে গেছি, আমার 190 নাম্বার সিরিয়াল। ওনারা বলতেছে আমার নামের সাথে মিল নেই, আপনি এজেন্ট ওই বাইরে যারা কাজ করতেছে ওখানে যান। আমি ওখানে গেলাম, আমার সিরিয়ালটা আমি আবার ঠিক করে ভিতরে ঢুকছি, ঢোকার পরে আমার বলতেছে আমার ভোট হয়ে গেছে। আমার এখানে ফাটানোর পরে আমার ভোট কিভাবে হলো? আমি ঢাকা থেকে কষ্ট করে আমি দেশে ভোটার হয়েছি, কিন্তু আমার ঢাকাতে বাড়ি ছিল, আমি ওইখানে ভোটার হইনি। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড সরকারি চাকরি করে, আমি এখানে ভোটার হওয়ার উদ্দেশ্য হইতে আছে আমার এলাকাতে আমি ভোট দিব। এখন আমার ভোটার কে দিল? আমি আমার ভোটারটা আমি দেওয়ার জন্য সবার কাছে আমি দাবি করতেছি, সরকার কাছে আমার দাবি রইল আমার ভোটার আমি যেন দিতে পারি, ওই ব্যবস্থাটুকু আমার করার সুযোগ দিন।
আচ্ছা, আপনার আসনের নাম বলেন, কত নম্বর আসন?
আসন নাম হলো আলিয়া বেগম।
আসন, আসন। নোয়াখালী?
নোয়াখালী, এটা নোয়াখালী 2।
নোয়াখালী 2, নোয়াখালী? নোয়াখালী 2 আসন।
আমি নিশানবাগের ভোটার।
নিশানবাগের ভোটার।